বক্তব্যের প্রারম্ভেই ওই আল্লাহকে স্মরণ করছি যার স্মরণ হলো আমাদের জীবন, যাকে ভুলে গেলে সেই ভুলে যাওয়াই হলো আমাদের মরণ। মাসালুল্লাযী ইয়াযকুরুল্লাহ ওয়াল্লাযী লা ইয়াযকুরুল্লাহ কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে আল্লাহকে স্মরণ করে আর যে আল্লাহকে স্মরণ করে না, তাদের দুজনের উপমা হলো যে স্মরণকারী সে জীবিত, আর যে স্মরণ করে না সে মৃত, সে মরা লাশ। أَوَمَنْ كَانَ مَيْتًا فَأَحْيَيْنَاهُ। হযরত ওমর সম্বন্ধে আল্লাহ বলেন, এই ওমর মৃত ছিল, যখন সে আমাকে স্মরণ করত না, আমাকে যখন মনে রাখতো না, তখন সে ছিল মরা, মৃত, ডেড বডি। তারপর আমি তাকে জীবিত করলাম, জীবন দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ যেদিন সে অন্তরে নিল, মুখে উচ্চারণ করলো, সেদিন থেকে সে জীবন পেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।